টেবিল হ্যাঙ্গার 3500। আর এই ছোটগুলা রানারগুলা
একটা হলো 1600, একটা 1200, আর একটা হলো 1500। এটাই এটা হলো 1500।
1500। কয়টা? এক পিস 15। হ্যাঁ 1500, কমই তো। আর এগুলার প্রাইস? আচ্ছা, এগুলো সব 1500।
ভালো লাগে না, করা না।
1500 টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক। কম নাই? চোখগুলো জড়ায়া যায়। আচ্ছা 1500 করে। এগুলা আসলেই অনেক কিউট। 1500 করে। মা, জিনিস যেরকম দামও ওরকম, বুঝছো? এগুলো হচ্ছে মনে করো ইয়ের জন্য। এটা অনেক কিউট লাগতেছে। তাই। আর এইটা রানারটা? হ্যাঁ 3200, 3500। অনেক সুন্দর। ভাইয়া এগুলো কত করে?
400।
400, 450। অনেক সুন্দর। এগুলো কুশন না, না মশারির?
ভাই কি কুশন খাবার
কুশন কাভার অনেক সুন্দর আব্বু, দেখো 400 টাকা করে, 450। আর এগুলো
সেম সেম
সবগুলো 400,
450।
এই সবগুলো হলো 450।
ও তো এগুলার এত কথা কোন দরকার নেই।
ধরো
একটা জিনিস নিবা না
দাম জানতেই তো।
সব 400 করে,
করো 400 করে।
ওটাও 400।
আমার এই সাদাটা অনেক পছন্দ হয়েছে। ভাই এগুলো কি সেম প্রাইস? কম নাই? 200 করে দাম যাবো না?
এগুলো নিতে পারবে।
কোনগুলা? আমার এগুলো পছন্দ হয়েছে।
ভাইয়া কই গেছে?
ভাইয়া কই গেছে আমি কেমন কমো মা? সাদাটা আমার পছন্দ হয়েছে।
যাও না, নাই।
যেন মলায় না যাক। এগুলো কি সব সেম প্রাইস? সেম প্রাইস। এটা খুবই সুন্দর, দেখো সাদাটা অনেক সুন্দর। সব 400 করে, সব 400, সব 400 করে। এটা অনেক সুন্দর না? সব 400 করে। এটা আমার অনেক ভালো লাগছে।
দেখি
মা
দাঁড়া, আমি এগুলার ভিতরে নিমু। এই এগুলো
হায় রে।
400।
ইন্ডিয়ান।
এগুলো কত? ব্যাগ কত? 600।
ছোট।
আজকে ভিডিওতে আপনাদেরকে টেবিল রানার এবং কি সোফার কাভারগুলো দেখিয়ে দিলাম। আর কিউট কিউট ব্যাগ, এই ব্যাগগুলো ওই বড় ব্যাগগুলো ছিল 1500 টাকা করে, আর এই ব্যাগগুলো ছিল 600, 1000 এরকম। নেক্সট ভিডিওতে আরও দারুণ দারুণ ব্যাগের কালেকশন দেখাবো, যা তোমাদের চোখ ধাঁধালো আর হয়ে যাবে। আর এই ব্যাগগুলোর দাম চেয়েছিল 600 টাকা করে। 600 টাকা করে এই ব্যাগগুলো আসলে কীরকম তোমরা কমেন্টে জানাবে। নেক্সটে তোমাদেরকে ব্যাগের কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর বাণিজ্য মেলায় কত টাকা দামের ব্যাগ পাওয়া যায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।